তোমরা কি কখনো ভেবে দেখেছো এত ছোট পিঁপড়া কীভাবে এত বড় কলোনি বানায়? ওরা কোথায় থাকে? কে কাজ করে? কে বস হয়ে থাকে? আজকের ভিডিওতে আমরা জানবো পিঁপড়ারা কীভাবে ঘর বানায়, কীভাবে বাস করে আর ওদের পুরো জীবন ব্যবস্থা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবাক হয়ে যাবে। পিঁপড়া কারা? পিঁপড়া হলো খুবই ছোট কিন্তু অসম্ভব বুদ্ধিমান একটি পোকা। পৃথিবীতে প্রায় 12,000-এরও বেশি প্রজাতির পিঁপড়া আছে। একটি পিঁপড়া একা কিছুই না, কিন্তু হাজার হাজার পিঁপড়া একসাথে হলে ওরা একটা শহরের মতো কলোনি বানিয়ে ফেলে। পিঁপড়ারা কোথায় থাকে? পিঁপড়ারা সাধারণত থাকে মাটির নিচে, গাছের গুঁড়িতে, কাঠের ভেতরে, এমনকি মানুষের বাড়ির দেওয়ালের ফাঁকেও থাকে। ওদের বাসাকে বলা হয় অ্যান্ট নেস্ট বা অ্যান্ট কলোনি। পিঁপড়া কীভাবে ঘর বানায়? পিঁপড়ারা নিজেরাই ঘর বানায়, কোনো যন্ত্র ছাড়া। প্রথমে কয়েকটা পিঁপড়া মাটি বা বালি কামড়ে কামড়ে সরায়। ধীরে ধীরে বানায় ছোট ছোট টানেল। টানেলের ভেতরে থাকে অনেকগুলো আলাদা আলাদা কক্ষ। এই কক্ষগুলোতে থাকে ডিম রাখার ঘর, বাচ্চাদের ঘর, খাবার জমার ঘর, রানী পিঁপড়ার আলাদা কক্ষ। একটি পিঁপড়ার বাসা মাটির অনেক গভীর পর্যন্ত যেতে পারে। রানী পিঁপড়া কে? পিঁপড়াদের কলোনির সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হলো রানী পিঁপড়া। রানীর কাজ শুধু একটাই, ডিম পাড়া। একজন রানী দিনে হাজার হাজার ডিম দিতে পারে। রানী মারা গেলে পুরো কলোনি ধীরে ধীরে শেষ হয়ে যায়। কর্মী পিঁপড়াদের কাজ। সব পিঁপড়ার কাজ এক না। কর্মী পিঁপড়ারা খাবার খোঁজে, বাসা পরিষ্কার রাখে, বাচ্চাদের দেখাশোনা করে, শত্রুর সাথে লড়াই করে। একটি পিঁপড়া নিজের ওজনের চেয়ে প্রায় 20 গুণ বেশি ওজন বহন করতে পারে। পিঁপড়ারা কীভাবে কথা বলে? পিঁপড়ারা কথা বলে না, ওরা কথা বলে গন্ধ দিয়ে। ওরা মাটিতে বিশেষ রাসায়নিক গন্ধ ছাড়ে, যাকে বলে ফেরোমোন। এই গন্ধ ধরে ধরে পিঁপড়ারা বুঝে যায় কোথায় খাবার, কোথায় বিপদ, কোন পথে যেতে হবে। অবাক করার মতো তথ্য, পিঁপড়া কখনো ঘুমায় না। একসাথে কাজ করতে ওরা মাস্টার। পিঁপড়ারা কৃষি কাজও করে। কিছু পিঁপড়া ছত্রাক চাষ করে। এখন বলো তো, এত ছোট একটা প্রাণী কিন্তু কত সুন্দর একটি সমাজ ব্যবস্থা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, কমেন্টে বলো তুমি আগে এগুলা জানতেছিলে?